প্রিয় দর্শক, কেমন আছেন? নোয়াখালীবাসীর একটা সুখবর, নোয়াখালীবাসীর একটা সুখবর নোয়াখালীবাসী সহ নন নোয়াখাইল্লা যারা আছেন প্রত্যেকের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, আমরা এতদিন বিভাগ চেয়েছি কিন্তু পাইনি। আমরা এতদিন বিপিএলে খেলার অধিকার চেয়েছি কিন্তু অধিকার থেকে বঞ্চিত হয়েছি। এখন যেটি শোনা যাচ্ছে, সুবাতাস নোয়াখালীর দিকে বয়ে যাচ্ছে, সেটি হচ্ছে আগামী বিপিএলে নোয়াখালী জেলা অংশগ্রহণ করার সম্ভাবনা বেশি। নাম হচ্ছে নোয়াখালী রয়্যালস। বাংলাদেশের অন্যতম ডিস্ট্রিক্ট, রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। বাংলাদেশের অন্যতম ধনী জেলা নোয়াখালী। বাংলাদেশে সবচেয়ে বেশি ধনী লোকের বসবাস নোয়াখালীতে, ইন্ডাস্ট্রিয়ালিস্টের বসবাস নোয়াখালীতে। যাই হোক, সারা দেশে যখন বিমানবন্দরে, এয়ারপোর্টে উপদেষ্টার কাছে AK-47 magazine পাওয়া যাচ্ছে, সেই মুহূর্তে সমস্ত আলোচনাকে ছাড়িয়ে, সমস্ত আলোচনাকে ছাড়িয়ে আগামী বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে নোয়াখালী রয়্যালস। এই খবরটি এখন সবার সামনে চলে এসছে। নোয়াখালীর কি নেই, নোয়াখালীর মানুষের কি নেই, অত্যন্ত আলোচিত নাটক বলেন, সিনেমা বলেন, সমস্ত ক্ষেত্রে অর্থ, বিত্ত, শৌর্য, বীর্য, বিদেশে থাকা মানুষের সংখ্যা সব দিক দিয়ে এগিয়ে নোয়াখালী। কিন্তু এই নোয়াখালীকে বিভিন্নভাবে নানান সময় চেপে রাখতে চেয়েছে বাংলাদেশের অন্যান্য জেলা, কিন্তু আমরা সেটা আর হতে দিচ্ছি না, সেটা আর হতে পারবে না। বিভাগ আমাদেরকে দেয়া হয়নি, তাতে কি, আমরা এখন নোয়াখালী রয়্যালস নামে বিপিএলে পার্টিসিপেট করতে যাচ্ছি। বাংলাদেশের অন্যতম ধনী দেশ, কেউ বলে ধনী দেশ, কেউ বলে জাপান, কেউ বলে ধনী কান্ট্রি, কেউ বলে বাংলাদেশের আলোচিত জেলা, কেউ বলে বাংলাদেশের রয়্যাল ডিস্ট্রিক্ট, কেউ বলে বাংলাদেশের জাপান, বিভিন্ন নামে বিভিন্ন উপাধিতে বাংলাদেশের একটি জেলা, একটি আলোচিত জেলা, সেটি হচ্ছে নোয়াখালী। আমরা নোয়াখাইল্লা, কাজেই নোয়াখালীবাসী সহ নন নোয়াখাইল্লা যারা আছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে অপেক্ষা করছেন, কথা বলছেন, দেখছেন, অন্যান্য জেলার আছেন, আপনারা মনে রাখেন, বাংলাদেশের বিপিএল খেলায়, ক্রিকেট খেলায় যদি নোয়াখালী রয়্যালস অংশগ্রহণ করে, ক্রিকেটের যে আনন্দ সেটি আপনারা উপভোগ করতে পারবেন। অরিজিনাল ক্রিকেটের যে বিনোদন সেটি আপনারা দেখবেন, ক্রীড়ার নৈপুণ্য কাকে বলে সেটি আপনারা দেখবেন। এখন খবরটি আপনাদের সাথে একটু শেয়ার করতে যাই। এতদিন নোয়াখালীবাসীকে বঞ্চিত করা হয়েছে ক্রিকেট থেকে, সো এখন আর দাবিয়ে রাখতে পারবে না। আমি হেডলাইনটি একটু পড়ি, হেডলাইনটি পড়ে চমৎকৃত হয়েছি। এবার বিপিএলে আসছে নোয়াখালী।
নোয়াখালী দেশের প্রতিবেশী দেশ চট্টগ্রাম আছে, নোয়াখালী দেশের প্রতিবেশী দেশ কুমিল্লা আছে বিপিএলে, কিন্তু রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী নাই। এটা হতে পারে না। জেলাসি করে, ষড়যন্ত্র করে নোয়াখালী জেলাকে, নোয়াখালী ডিস্ট্রিক্টকে, বাংলাদেশের অর্থনীতিতে যেই জেলা সবচেয়ে বেশি ভূমিকা রাখে, বাংলাদেশে যেই জেলার কৃতি সন্তানরা সবচেয়ে বেশি শিল্পপতি, তাদের একটি জেলাকে, দেশকে এতদিন বঞ্চিত করা হয়েছে। এবার বিপিএলে আসছে নোয়াখালী। আমি একটু পড়ে শোনাই এবার। ইত্তেফাক, অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হতে যাচ্ছে। অবশেষে নোয়াখালীর, অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হতে যাচ্ছে নোয়াখালীবাসীর। আহা, আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল দেখা যেতে পারে বাংলাদেশের আলোচিত এই জেলাটিকে। বাংলাদেশ অবশ্যই আলোচিত জেলা। এর আগে কখনোই বিপিএলে অংশ নেয়নি তারা। নতুন দল হিসেবে বিপিএলে আসতে যাচ্ছে নোয়াখালী রয়্যালস। আরে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী ক্রিকেটের আসল উন্মাদনা কাকে বলে? উন্মাদনা আপনারা দেখবেন নোয়াখালী ডিস্ট্রিক্ট, নোয়াখালী রয়্যালস যখন বিপিএলে পার্টিসিপেট করবে। বিপিএলে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কাছে আবেদন জমা দিয়েছে নোয়াখালী রয়্যালস। গত 24শে জুন ফ্র্যাঞ্চাইজিটির স্বত্বাধিকারের অনুমতি চেয়েছে বিসিবির কাছে আবেদন করেছে সায়ান্স গ্লোবাল নামে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। সায়ান্স গ্লোবালস, আপনাদেরকে অভিনন্দন, আপনাদেরকে শুভেচ্ছা, আপনাদেরকে আগাম অনেক কিছুই জানাচ্ছি। আপনারা কিভাবে এই উদ্যোগটি নিলেন, এখন নোয়াখালীবাসীর পক্ষে দাঁড়িয়েছেন, নোয়াখালীবাসীর হয়ে কাজ করছেন। আপনাদের দীর্ঘজীবন কামনা করি, সুস্বাস্থ্যের অধিকারী হন, আপনাকে এগিয়ে যান আপনারা। সোমবার 30শে জুন বিসিবির সভায় বিপিএল নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। 30শে জুন হয়ে গেছে হয়তো, তার আগেই আলোড়ন ফেলেছে সায়েন্স গ্লোবাল নামের প্রতিষ্ঠানটি। আগামী বিপিএল এর নোয়াখালী থেকে দল কেনার জন্য বেশ ভালোভাবেই মাঠে নেমেছে প্রতিষ্ঠানটি। হ্যাঁ, প্রতিষ্ঠানটি কোন জায়গার, কোন দেশের, কিভাবে কাজ করছে নোয়াখালীর জন্য, তারা কি নোয়াখালীর কিনা, এগুলো আমরা ধীরে ধীরে জানতে পারবো। অর্থাৎ গত 24শে জুন বিসিবি সভাপতি বরাবর এক চিঠিতে সায়েন্স গ্লোবাল জানায়, বিপিএল এর দল নেয়ার পাশাপাশি, বিপিএল এর দল নেয়ার পাশাপাশি নোয়াখালী অঞ্চলে ক্রিকেটের উন্নয়নে কাজ করতে চায় তারা। এছাড়া বিপিএল এর সকল প্রক্রিয়া মেনে অংশ নেয়ার আবেদন করেছে সায়েন্স গ্লোবাল। আমরা চাই নোয়াখালীবাসী এগিয়ে যাক। সায়েন্স গ্লোবাল কারা, এরা ধীরে ধীরে নিশ্চয়ই নোয়াখালীবাসীর এটি আস্তে আস্তে আমরা জানতে পারবো। এবং আগামী বিপিএলে আমরা দল মত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নোয়াখাইল্লারা মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে ঝাঁপিয়ে পড়ব দর্শক হিসেবে, খেলা উপভোগ করব এবং বিশ্ববাসীকে দেখাবো নোয়াখালীবাসী কারা, নোয়াখালী কারা। নোয়াখালীবাসীর গান হবে আঞ্চলিক ভাষায়, নোয়াখালীর কথা হবে, নোয়াখালী বহু কিছু আপনারা দেখতে পাবেন। অপেক্ষা করেন, wait and see, loud and clear. সেটি হচ্ছে royal Noakhali, Noakhali Royals, royal district নোয়াখালীর নোয়াখালী রয়্যালস আগামী বিপিএলে পার্টিসিপেট করছে। ধন্যবাদ।